আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা আপডেট সংবাদ, দখলদার সরকারের অধীনে দেশ ধ্বংসের দ্বার প্রান্তে বলছে ফখরুল। এরপর জানিয়ে দেব মে জুন মাসকে আন্দোলনের উপযুক্ত সময় মনে করছে বিএনপি। এদিকে চব্বিশ ঘন্টার পর্যবেক্ষণে খালেদা জিয়া সন্ধ্যায় বসবে মেডিকেল বোর্ড। এরপর জানিয়ে দিব নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে হবে বলছে কর্নেল অলি। জানিয়ে দিব একশো নিরানব্বই দেশীয় সংস্থার নির্বাচন পর্যবেক্ষক হতে চায়। সর্বশেষ জানিয়ে দেব এত ছাড়ের পরও বিএনপি আওয়ামী লীগকে কর্তৃত্ববাদী সরকার বলে বলছে পরশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দখলদার সরকারের অধীনে দেশ ধ্বংসের দ্বার প্রান্তে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অবৈধ অনির্বাচিত দখলদার সরকারের অধীনে Bangladesh এখন প্রায় ধ্বংস দ্বার প্রান্তে পৌঁছে গেছে, একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে পতিত হচ্ছে। আজকে অর্থনীতিতে সম্পূর্ণ ব্যর্থতার কারণে, তাদের দুর্নীতির কারণে আজকে জনগণের জীবন দুঃসহ হয়ে পড়েছে। বুধবার দুপুর দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সঙ্গে আলোচনা শেষে তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, দ্রব্যমূল্য অসহনীয় পর্যায়ে পৌঁছেছে, শান্তি শৃঙ্খলার যে পরিস্থিতি, এখানে লুটপাট এবং একই সঙ্গে ব্যাংকগুলোকে পুরোপুরিভাবে খালি করে দেওয়া, দেশের অর্থ বিদেশে পাচার করে দিয়ে অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। স্বাস্থ্য খাত, শিক্ষা খাত সবকিছুতে একটি নৈরাজ্য পরিস্থিতি তৈরি হয়েছে। একই সঙ্গে আমাদের ন্যূনতম যে অধিকার, ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকার, আমাদের স্বাধীন মত প্রকাশের যে অধিকার তা কেড়ে নেওয়া হয়েছে। উনিশশো একাত্তর সালে যুদ্ধের মধ্যে দিয়ে যে অধিকারগুলো অর্জন করেছিলাম সেই অধিকারগুলো পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। একটি মাত্র উদ্দেশ্য, তারা একদলীয় শাসন ব্যবস্থা আবারও প্রতিষ্ঠা করতে চায়, যেটি তারা করতে চেয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। তিনি বলেন, সত্যিকার অর্থে দেশে যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় সেই দলগুলোর সঙ্গে আমরা একজোট হয়ে যুগপৎ আন্দোলন শুরু করেছি। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য বিএনপির মহাসচিব বলেন, যুগপৎ আন্দোলনে আমরা যে দাবিগুলো দিয়েছি তার মধ্যে প্রধান হচ্ছে এই সরকারের পদত্যাগ। আমরা নির্বাচনকালীন সময় দেখেছি এখানে নিরপেক্ষ সরকার না থাকলে জনগণ ভোট দিতে পারে না। বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে দুটি নির্বাচন দেখেছি যেখানে তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ সরকারের মাধ্যমে নির্বাচন হতে হবে, সরকারকে পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে। সেই দাবি নিয়ে আমরা আন্দোলন শুরু করেছি। সেই আন্দোলনের প্রেক্ষিতে যারা আমাদের সহযোগিতা রয়েছেন তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা শুরু করেছি। এরই মধ্যে অনেকগুলো দলের সঙ্গে আমরা আলোচনা করেছি। আজকে কর্নেল অলি আহমেদ আহমেদের সঙ্গে আলোচনা করতে এসেছেন। আজকের আলোচনা আমাদের শেষ নয়, আবার তার দলের অন্যান্য নেতাদের সঙ্গেও আলোচনা করব। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল ডক্টর অলি আহমেদের বলেন, আমরা যুগপৎ আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলন ক্ষমতায় যাওয়ার জন্য নয়, এই আন্দোলন মন্ত্রী হওয়ার জন্য নয়, এই আন্দোলন bangladesh এর আঠারো কোটি মানুষকে মুক্ত করার আন্দোলন। তিনি বলেন, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, মানুষ ন্যায় বিচার পাচ্ছে না, ঘরে বাইরে কোথাও তারা শান্তিতে থাকতে পারছে না, রাজনৈতিক দলগুলো তাদের কর্মকাণ্ড স্বাভাবিকভাবে পরিচালনা করতে পারছে না, সাংবাদিকরাও লিখতে পারে না, কারণ আইন করে তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। এজন্য দেশকে স্বাধীন করা হয়নি, এজন্য মুক্তিযুদ্ধ করেনি। মুক্তিযুদ্ধের মূল লক্ষ্য ছিল প্রত্যেকটি মানুষ স্বাধীনভাবে বসবাস করবে এবং তারা ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি নির্বাচিত করবে, নির্বাচিত প্রতিনিধিরা দেশ পরিচালনা করবে। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, তারা চাচ্ছে যে কোনোভাবে একটি নির্বাচন করার জন্য। আমরা চাই এই নির্বাচনে সবার অংশগ্রহণ থাকবে, অবাধ ও সুষ্ঠু হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। এ দাবিগুলো নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগও আন্দোলন করছে। এটি নতুন কোনো বিষয় নয়, এটি আওয়ামী লীগের পক্ষে অস্বীকার করার সুযোগ নেই, কারণ একদিন তাদের দাবিও এটিই ছিল। আমরা চাই প্রত্যেককে তাদের নিজের ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করবে, আগামীতে তাদের নির্বাচিত প্রতিনিধিরা এদেশ পরিচালনা করবে, তাহলে অর্থনৈতিকভাবে মুক্তি পাবে দেশ, সামাজিকভাবে আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারবো, মানুষ ন্যায় বিচার পাবে, এক বিচার শাসন থেকে আমরা মুক্ত পাব। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন। মে জুন মাসকে আন্দোলনের উপযুক্ত সময় মনে করছে বিএনপি। সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবি আদায়ে দ্রুত সময়ের মধ্যে আন্দোলনে যেতে চায় বিএনপি। আগামী জুনের মধ্যে আন্দোলনের ফসল ঘরে তুলতে এখনই সর্বাত্মক প্রস্তুতি নিতে সমমনা রাজনৈতিক জোট ও দলের শীর্ষ নেতাদের আহ্বান জানিয়েছে দলটি। মঙ্গলবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাত দলীয় জোট গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে দলটির নেতারা এ আহ্বান জানান। বৈঠকে আন্দোলনের জন্য অভিন্ন রূপরেখা ঘোষণা নিয়ে আলোচনা করেন নেতারা। এতে উভয় পক্ষ দ্রুত সময়ের মধ্যে এই ঘোষণার বিষয়ে একমত পোষণ করে। বৈঠক সূত্র জানায়, এই সরকারকে আর সময় দিতে চায় না বিএনপি। আগামী জুনের শেষে ঈদুল আজহা ধর্মীয় উৎসব কাটিয়ে উঠতে জুলাইয়ের মাঝামাঝি চলে যাবে। এরপরে এইচএসসি পরীক্ষা, বর্ষাকাল রয়েছে, পরে আগস্ট শোকের মাস, এরপর নির্বাচনী রোড ম্যাপে প্রবেশ করতে পারে ক্ষমতাসীনরা। এ কারণে মে ও জুন মাসকেই আন্দোলনের জন্য যথোপযুক্ত মনে করছেন বিএনপি শীর্ষ নেতারা। আন্দোলনের জন্যই বিএনপি ও সমমনা জোটের নেতারা গতানুগতিক কর্মসূচি না দিয়ে road march, cross road march, long মার্চের মতো কর্মসূচির কথা ভাবছেন। সবশেষে ঢাকামুখী কর্মসূচি, ঢাকায় ঘেরাও, গণভবন ঘেরাও, ঢাকা সহ সারা দেশে অবস্থান কর্মসূচি দিতে চায়। এর আগে প্রত্যেক সিটি কর্পোরেশন এলাকায় সমাবেশ কর্মসূচি পালন করার বিষয়ে সিদ্ধান্ত রয়েছে। সূত্র জানায়, আন্দোলনের আগে নিয়ামক শক্তি হিসেবে ছাত্র, শ্রমিক, পেশাজীবী ও সুশীল সমাজকে ঐক্যবদ্ধ করার উদ্যোগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এজন্য সমমনা সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠনকে একটি প্ল্যাটফর্মে নিয়ে আসারও পরিকল্পনা রয়েছে।
চব্বিশ ঘন্টার পর্যবেক্ষণে খালেদা জিয়া, সন্ধ্যায় বসবে medical board. B N P chairperson Begum Khaleda জিয়ার এন্ডোস্কোপি করা হয়েছে গতকাল মঙ্গলবার সন্ধ্যা সাতটায়। তার এ পরীক্ষা সম্পন্ন হওয়ার পর চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিএনপি নেত্রীর ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain সংবাদ মাধ্যমকে তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এর মধ্যে যদি তিনি স্বাভাবিক থাকেন তাহলে আজ বুধবার সন্ধ্যার পর মেডিকেল বোর্ড বসবে, সেখানে সিদ্ধান্ত হবে খালেদা জিয়া বাসায় ফিরবেন নাকি হাসপাতালেই থাকবেন। এর আগে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য উনত্রিশে এপ্রিল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নিয়মিত চেক আপ করার পর বাসায় ফেরার কথা থাকলেও তার মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে রাতেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে গত বছরের জুনে বেগম খালেদা জিয়া হার্টে তিনটি ব্লক ধরা পড়ে এবং তার একটি ব্লকে রিং পরানো হয়। খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, দাঁত ও চোখের সমস্যা সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। দুই হাজার একুশ সালের এপ্রিলে তিনি করোনা ভাইরাসে আক্রান্ত হন। বিভিন্ন শারীরিক জটিলতায় ওই বছরের সাতাশে এপ্রিল তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। এক পর্যায়ে তাকে সিসিইউতে নেওয়া হয়। প্রায় দু মাস তিনি সিসিইউতে ছিলেন। উনিশ জুন তাকে বাসায় নেওয়া হয়। এর মধ্যে করোনার টিকা নেওয়ার জন্য খালেদা জিয়া দুদফায় মহাখালী শেখ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে হবে বলছে অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল ডক্টর অলি আহমদ বলেছেন, আওয়ামী লীগ চাচ্ছে যে কোনোভাবে একটি নির্বাচন করার জন্য, কিন্তু আমরা চাই এই নির্বাচনে সকলের অংশগ্রহণ থাকবে, অবাধ ও সুষ্ঠু হবে এবং নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে হবে। তিনি বলেন, ছিয়ানব্বই সালে আওয়ামী লীগও একই দাবিতে আন্দোলন করেছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। আমরা চাই প্রত্যেকে তাদের নিজের ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করবে, সেই প্রতিনিধিরাই এদেশ পরিচালনা করবে, তাহলে দেশ অর্থনৈতিকভাবে মুক্তি পাবে, মানুষ ন্যায় বিচার পাবে, এক ব্যক্তি শাসন থেকে আমরা মুক্তি পাব। বুধবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সাথে লিবারেল ডেমোক্রেটিক পার্টির আলোচনা শেষে এসব কথা বলেন ডক্টর অলি আহমদ। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন। এলডিপি প্রেসিডেন্ট অলি আহমদ বলেন, আমরা যুগপৎ আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলন ক্ষমতায় যাওয়ার জন্য নয়, এই আন্দোলন মন্ত্রী হওয়ার জন্য। একশো নিরানব্বই দেশীয় সংস্থা নির্বাচন পর্যবেক্ষক হতে চায়। দেশীয় একশো নিরানব্বইটি সংস্থা নির্বাচন পর্যবেক্ষক হওয়ার জন্য আবেদন করেছে। এদের অধিকাংশই স্থানীয় পর্যায়ের সংস্থা। নির্বাচন কমিশনের সহকারী জনসংযোগ পরিচালক মোহাম্মদ আসাদুল হক এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বর্তমানে একশো আঠারোটি সংস্থা নিবন্ধিত রয়েছে। এদের মেয়াদ শেষ হবে আগামী এগারোই জুলাই। তাই নতুন করে নিবন্ধনের জন্য আবেদন আহ্বান করা হয়েছিল। নির্ধারিত সময়ের মধ্যে একশো নিরানব্বইটি দেশীয় সংস্থা আবেদন করেছে, আর নির্ধারিত সময়ের পরে এগারোটি সংস্থা আবেদন করেছে, এগুলো আমলে নেওয়া হয়নি। আসাদুল হক জানান, নতুন করে যারা আবেদন করেছে এদের মধ্যে চল্লিশটি সংস্থার নিবন্ধন রয়েছে, অবশিষ্ট একশো উনষাটটি সংস্থা নতুন, অধিকাংশই স্থানীয় পর্যায়ের সংস্থা। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, আবেদনগুলো যাচাই বাছাই করার জন্য সাত সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। তবে সংসদীয় আসনে শুনানি এবং পাঁচ সিটি নির্বাচনের জন্য এ কার্যক্রম।
এত ছাড়ের পরও বিএনপি আওয়ামী লীগকে কর্তৃত্ববাদী সরকার বলে বলছে পরশ। রাজনৈতিক কর্মসূচি পালনের ক্ষেত্রে সরকার বিএনপিকে যথেষ্ট ছাড় দিচ্ছে মন্তব্য করে যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেছেন, এত ছাড়ের পরও তারা আওয়ামী লীগকে কর্তৃত্ববাদী সরকার বলে। আজ শনিবার ঢাকার ফার্মগেটে আয়োজিত শান্তি সমাবেশ থেকে কথা বলেন পরশ। ফার্মগেটে আনন্দ সিনেমা হলের সামনের অংশের সড়কে দেশব্যাপী বিএনপি জামায়াতের নৈরাজ্য ও তাণ্ডবের প্রতিবাদে যুবলীগের ঢাকা মহানগর উত্তর ইউনিট এ সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে যুবলীগ চেয়ারম্যান বলেন, bangladesh এ আওয়ামী লীগ এবং আওয়ামী যুবলীগ সারা জীবন গণতন্ত্র মানুষের অধিকারের জন্য ভোট ও ভাতের রাজনীতি করে আসছে। আজ আমাদের এমন একটি দলের মুখ থেকে গণতন্ত্রের সবক শুনতে হয় যারা সব সময় এদেশের মানুষের কথা বলা অধিকার হরণ করেছে, স্বাভাবিক জীবনযাপনের অধিকার হরণ।